আবারও বিনা নোটিশে বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে গেল। জানা গেছে, বৃহস্পতিবার শ্যাকেরকোট বিদ্যুৎ দফতরের সিনিয়র ম্যানেজার, আমতলী থানা police, রায়ের মোড়া বিএসএফ ক্যাম্পের বিএসএফ সহ কমলাসাগর বিধানসভার আমতলী থানাধীন মতিনগর 98 গেটের পাশে ভারতীয় সীমান্তে 90টি পরিবার বসবাসযুক্ত এলাকায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেন। এতে গোটা এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে জানতে চান, কেন বিদ্যুৎ পরিষেবা ছিন্ন করা হচ্ছে, কেন অগ্রিম নোটিশ দেওয়া হয়নি এবং কোনো রকম পুনর্বাসন না দিয়ে এলাকাবাসীদের ওখান থেকে যেতে বলা হচ্ছে। এলাকাবাসীরা জানান, একদিকে গরম, অন্যদিকে রোজা চলছে, এমত অবস্থায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ করাতে এলাকাবাসীরা ভীষণ অসুবিধায় সম্মুখীন হবে। তাছাড়া সীমান্তবর্তী এলাকা হওয়াতে জায়গাগুলো বিক্রি করতে পারছে না, ফলে জায়গা জমি ঘরবাড়ি পুকুর ফেলে অন্যত্র যেতে পারছে না তারা। এলাকাবাসীর পক্ষ থেকে সরকারের নিকট কাতর অনুরোধ জানান যাতে অতি শীঘ্র ওদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়।
বক্তব্য হইল যে এখানে 500 মিটারের মতো বাদ দিয়া সীমানা বেড়া করছে। বেড়া করার পরে তারা আমরা অবজেকশন দিছি, দিছি পর কত তোমরা ক্ষতিপূরণ দিই, এখান থেকে উঠবা, ক্ষতিপূরণ দিব, দিলে পরে আমরা কোনো ক্ষতিপূরণ এই অবধি আমরা পাই না। তারপরে মনে করেন এখন যদি বেড়ার এদিকে লোক উড়াইতেছে, আমরা পুষ্করণী, বাড়ি, জমি সব কিছু এখানে আছে, বাড়ির জায়গাও আছে। তার কাটার এদিকের যে জমি বাড়ি এখানে কেউ কিনে না, আর তার কাটার এদিকে 1 কোটি টাকা পাওয়া যায় না। ওই জন্য এখন আমরা কি করি, আমরা এই অবস্থার মধ্যে আছি।
আজকে কি হয়েছে?
হ্যাঁ, আজকে হঠাৎ করে আয়া কইতাছে কারেন্ট কাটতে দিব, রমজান মাস চলতেছে, মানুষ সিয়াম সাধনা করতেছে, এই জায়গার মধ্যে যদি এভাবে আয়া লাইনটা কাটতে দেয়, রমজান মানুষটি কষ্ট করবো নি সে? তাইলে তারা যদি দেয়, হ্যাঁ, নোটিশ দেয়, নোটিশ দিলে নোটিশের আইনগতভাবে আমরা ডিএম স্যারের কাছে যাবো, যেখানে যেখানে যাওয়ার আইনগতভাবে আমরা যাবো। আমরা যদি উড়ন লাগালে আমরা উড়াম আইনগতভাবে। হঠাৎ করে যদি লাইনটা কাটতে দেয় তাহলে তো এটা হয় না।